অনেক ভাই ফোন দিয়ে বলেন, ভাই আমি তো মনোসেক্স তেলাপিয়ার পোনা কিনছি। আবার অনেকে বলে থাকেন যে ভাই আমি তো তেলাপিয়া চাষ করতেছি, সেক্ষেত্রে আমি জানতাম না যে আপনাদের কোম্পানিতে এসে তেলাপিয়ার পোনা আছে। এখন আমি তো মাছ চাষে দিয়ে ফেলছি, কিন্তু আমার মাছ বড় হইতেছে না। এখন আমরা তো আপনার থেকে পোনা কিনে নেই, আমরা বাইরে থেকে পোনা সংগ্রহ করছি। এখন এই যে বাইরে থেকে পোনা সংগ্রহ করছেন, তখন তারা চিন্তা করেন কি বাইরে থেকে পোনা সংগ্রহ হয়েছে, তাহলে ভাই আপনাদের গাইডলাইন বইটা যদি একটু দিতেন। দেখেন আমাদের গাইডলাইন বইটা শুধুমাত্র আমাদের এসে তেলাপিয়ার জন্যই। সো আপনি যদি আমাদের গাইডলাইন বইটা যদি আপনি আমাদের থেকে নেন বা বাইরে থেকে কোনো জায়গাতে সংগ্রহ করেন, সেক্ষেত্রে ওই সহায়ক বই ফলো করে আপনি যদি মাছ চাষ করেন, অন্য কোনো তেলাপিয়া চাষ করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে 99% সম্ভাবনা আছে আপনি লোকসান করবেন। এখন আপনি বলতে পারেন ভাই কেন, তাহলে এই বইটা লেখা হয়েছে কেন? এই বইটা শুধুমাত্র এসে তেলাপিয়ার জন্যই লেখা হয়েছে, অর্থাৎ এসে তেলাপিয়ার বিকল্প অন্য কোনো মাছের জন্য এই গাইডলাইন বইটা ফলো করলে কাজ হবে না। এখন আপনি বলতেন ভাই এই বইটা তাহলে কি এমন কাজ করে বা কিভাবে আপনাদের খামারের জন্য কাজ করে থাকে? এসে তেলাপিয়ার পোনার যেরকম গ্রোথ আসবে সেই অনুযায়ী এই মাছের খাবার কেমন হবে, প্রাকৃতিক পরিবেশ কেমন রাখতে হবে, পুকুরের পরিবেশ কেমন রাখতে হবে, এই যে টোটাল বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু এই বইতে ওইভাবে লেখা আছে। এখন আপনি বলবেন বাংলাদেশের তো বিভিন্ন এলাকায় মাছ চাষ হচ্ছে, বিভিন্ন এলাকার জন্য আমরা বিভিন্ন খামারের জন্য বিভিন্ন রকম বই দিচ্ছি। অর্থাৎ বাংলাদেশের যত খামারি আছেন প্রত্যেক এলাকার পরিবেশ আমাদের জানা আছে, কোন এলাকায় কি মাছ চাষ করতেছেন, কতটুকু মাছ চাষ করতেছেন, ওইভাবে আমরা ওই খামারের জন্য বই তৈরি করে দিচ্ছি। শুধুমাত্র একটা বই, সিঙ্গেল একটা বই, ওই বইটা সারা বাংলাদেশে চলে গেছে এমন না। অর্থাৎ আমাদের যদি ধরেন ৫,০০০ খামারি থাকে, ৫,০০০ খামারের জন্য ৫,০০০ রকমের বই দেওয়া হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তো এই জন্য বলবো এসে তেলাপিয়ার বিকল্প নাই, এসে তেলাপিয়া আপনাকে চাষ করতে হবে, আর এসে তেলাপিয়া চাষ করলে আপনি সফল হতে পারবেন।